তো ফাইনালি পৌঁছে গেছি। দেখো দেখো, আমার পুরো ভয় লাগতেছে। আমার শুধু মনে হচ্ছে কি যদি মোবাইলটা আমার পড়ে যায় এখানে, তাহলে তো আমার মোবাইলটা শেষ। আর মোবাইলে তোমরা নেটওয়ার্ক পাচ্ছে না। একটা রিলস বানাইছি, একটা, আরো কয়েকটা বানাতে চাইলাম কিন্তু হইলোই না। আর ওই যে দিয়া, দিয়া ঘুরে বেড়াচ্ছে, পুরো পাথরের উপর হাঁটতে পারে না, তাও হাঁটে। টুসু নিচে নামবা, নামবে নামবে টুসু নামবে। এই যে টুসু নামছে, টুসু টুসু টুসু, এই যে তাকাও তাকাও, মা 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 মা।
আমরা হচ্ছে কি এখানে যদি প্রসাদ খাই অনেক দেরি হয়ে যাবে, আরও আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তো সেজন্য আমরা চলে যাচ্ছি প্রসাদ না খেয়েই। আমাদের কি।
গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বিকাল 4টা 4:30টার মতো। দেখো আজকে আমি কাজল পরছি, কাজল পরে কিরকম আমাকে বিলাই চোখে বিলাই চোখে মনে হয়, বিড়াল চোখের মতো। তো যাই হোক, আর এখানে হচ্ছে এই যে দিয়া, দিয়া রেডি। এগুলো হচ্ছে টুসুর প্যান্ট, মানে প্যান্ট নিয়ে নিতে হবে সঙ্গে। তখন কি হয়, এই যে আমাদের টুসু, দেখো টুসুকে কি সুন্দর লাগতেছে না একবার পুরীর মতো। আর যে দিয়া টুসু দুজনে রেডি। হাই বলে দাও মা, হাই টুসু, হাই বলে দাও আমা, হাই বলে দাও। টুসু বলবে না, টুসু আজকে সাজুগুজু করছে না, সেই জন্য ওর ঘেম বাইরে গেছে, ওই যে আগে আগে যাচ্ছে। আর আমরা রেডি হয়ে এখানে দাঁড়ায় আছি, বসে আছি, মানে আছি কেন বলো তো, ওর বাবা গেছে গাড়িতে পেট্রোল ভরতে, মানে যখন যাবো তখন ওর মনে পড়ছে যে গাড়িতে তেল নেই, তো সেই জন্য তেল ভরতে গেছে। আর আমরা সবাই রেডি তিনজনেই। আরেকটা আমার কাজ আছে, কি বলতো, আমি সব একদম রেডি করলাম, মানে বাইরে বের হলাম, ঘরের দরজা বন্ধ, তালা চাবি লাগাই দিলাম, শুধু জামা কাপড় সব উঠাই রাখি, শুধু এই যে এই কেথাটা এখানে ছিল, তো এটা উঠাই রাখি। আর আমরা তো আস্তে আস্তে ধরো রাত হয়ে যাবে, তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর হ্যাঁ কি বলতো, আমরা কিন্তু বিশ্বকর্মার পুজোর দিন মানে আমাদের একদিনও ঘোরাতে নিয়ে যায় না, এই আজকের দিনটাতে আমাদের প্রত্যেক বছর একদিন ঘোরাতে নিয়ে যায়, কিন্তু আজকের দিনটা যদি হাত ছাড়া করে দিই তাহলে তো আর ঘোরাতে নিয়ে যেতে পারবে না, কোনোদিনও নিয়ে যাবে না। আমাদের প্রত্যেক বছর এক বিশ্বকর্মা পুজোর দিন একদিনে আমাকে ঘুরতে নিয়ে যায়। তো চলো আজকে আমরা ঘুরে ঘুরে করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের জায়গাটা দেখাবো। তো বের হই, ওর বাবা চলে আসছে মনে হয়। কি রে, আসছে তোর বাবা?
আসেনি।
তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না, ঠিক আছে? আজকে আমি অনেক দিন পর, এক বছর পর ঘুরতে যাচ্ছি।
এই তো চলে আসছে।
ওই যে ওর বাবা চলে আসছে, এই যে ওর বাবা। হ্যাঁ উঠো উঠো উঠো,
আগে তুই সামনে, তুই সামনে, তুই সামনে, তুই
দাঁড়া, গাড়িটা ঘোরা, গাড়িটা ঘোরা।
গাড়িটা ঘুরাই দাঁড়া।
বাপরে, আমার ছোট মেয়ে বলছে ও গাড়িতে উঠবে, আ করতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ঘুরা। ওই লাগবে, বুড়ো লাগবে।
পিছাও পিছাও। ও বলছে আ। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আমরা এখন বাইকে উঠবো, সবাই চারজনে বাইকে করে যাচ্ছি আমরা, একবারে আস্তে আস্তে রাত হতে পারে।
ও বাবা, তোমার
যাও। ও ইলা ঢুকা নে।
আরে মোর পকেট এমনি ছোট।
আর দুইটা এটা ছোট ছোট না, দুইটা প্যান্ট ছোট ছোট নেওয়া হয়েছে
আরে হবে তো।
প্যাম্পাস কিনে দিস না একটা।
না, এক তো গরম আর ওর বেশি প্যাম্পাস লাগে না। ওই দুইটা প্যান্ট মানে নিয়ে নিলাম, যদি লাগে আর না লাগে নাই। ওঠ না রে দিয়া,
দাঁড়াও, উঠলাম বাবা।
লেট। ও হাই বলে দাও, hi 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 hi. আরে বাপরে মশা, চলো তো তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে ওইখানে ওইখানে ওইখানে।
মশা কামড়াবে না।
তো এই যে দেখো এগুলা হচ্ছে চা পাতা বাগান। আসার সময় তো মনে হয় অন্ধকার হয়ে যাবে, তো সেই জন্য এখনই ভিডিও করে নিচ্ছি। দেখো এইদিকেও চা পাতা বাগান, এই পাশেও চা পাতা বাগান, দুই পাশে চা পাতা বাগান। দেখো কি সুন্দর না জায়গাটা।
কপি আবার কলা গাছ,
আর আমরা এই যে মাঝখানে রাস্তা দিয়ে যাচ্ছি, এই পাশে কি সুন্দর দেখো, দেখো পুরো এগুলো চা পাতা বাগান দুই পাশেই।
কলা গাছ দিয়ে ঘেরা আছে দেখো আবার।
আর এটা হচ্ছে চা পাতা ফ্যাক্টরি, যেটা হচ্ছে ফ্যাক্টরি।
ওটা কি
হ্যাঁ দেবে। এখানে আজকে এই যে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, সেই জন্য গাড়ির ভিড় এত। আমরাও খিচুড়ি প্রসাদ খেতে যাবো, কিন্তু আজকে এইদিক করছে, এইদিক হয় না, এদিক আজকে এবার করে নাই, এবার ওই দিক করছে। দুই পাশেই চা পাতা বাগান দেখো গো, দেখো দেখো দেখে দেখো নি চা পাতা বাগান দেখে নাও আজকে।
কে
ওই দিক না।
পিছনে কি ছিল?
আর ওই যে দেখো সূর্য মামা ফাঁকি দিচ্ছে। হ্যাঁ
তুমি টাকা দিয়ে
আরে এই যে আমি চোখে কি ধুলা পড়তেছে আজকে অনেক দিন পর, মানে অনেকদিন মানে অনেকদিনই আমি কাজল পরি না করতে গেলে। আর দেখো আজকে কাজল পরে একদম বিড়াল চোখে হয়ে গেছি, ভূতনি ভূতনি এমনি ভূতনি হয়ে গেছি। আর টুসু কিন্তু সামনে বসে, টুসু মনে হয় কিছু অসুবিধা হচ্ছে না, এরকম হচ্ছে ব্যাপার।
চপ ঘিরে রাখছিস কেন রে?
ও আরামে বসে আছে, আরামে আরামে।
তো এখানে আমি তোমাদের কিছু কথা বলছিলাম কি দিয়ার বাবা না গাড়িটা আটকাচ্ছে না। আমি দিয়ার বাবাকে বলছি দিয়ার বাবা একটু গাড়িটা আটকাও, কয়েকটা রিলস ভিডিও বানাইনি, কিন্তু দিয়ার বাবা শুনতেছে না। কেননা এদিকে আবার সন্ধ্যা মানে বিকাল হয়ে গেছে, তো আমাদের না বেরোনো মানে দেরি হয়ে গেছে। সেজন্য দিয়ার বাবা বলছে না এখানে তোমাকে ভিডিও করতে হবে না। আমি দিয়ার বাবাকে কতবার বলছি দিয়ার বাবা দাঁড়াও দাঁড়াও। আমি তোমাদের এগুলোর কথা বলছিলাম যে আমি দিয়ার বাবাকে বলতেছি দাঁড়ানোর কথা, চা বাগান কি সুন্দর, একটা রিলস যদি ভিডিও বানাই কতই না ভালো লাগবে। দেখো কি সুন্দর চা পাতা বাগানগুলো, এখানে যদি রিলস একটা বানাতে পারি, কিন্তু দিয়ার বাবা গাড়িটা আটকাবেই না।
হ্যাঁ বল না,
ওই যে তুমি বলে বেবি দিদির সাথে যে ঘুরতে আসছিলাম না,
এই জায়গাটা রিলসটা সেই ভালো হবে, সেই হ্যাঁ সেই ভালো হবে, কিন্তু ও দাঁড়াবেই না, আটকাবেই না।
চা পাতার ভিতরে ঢুকছিলাম জানো, শুয়েছিলাম ওর উপরে।
বলতেছি একটা, ওই যে বাবা একটা রে একটা আটকা না, একটা ভিডিও এটা তো ফাঁকা, কেউ নাই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমিও তো জানি না, বলো না আমাকে। আটকাবে না, আটকাবে না। গাড়িগুলো যে আসতেছে তখন
দাঁড়াবেই না, দাঁড়াবেই না। একটা রিলস ভিডিও বানাতে যাচ্ছি, দেখো কি সুন্দর চা পাতা বাগানগুলো।
দাঁড়াবে দাঁড়াবে।
একটা যদি রিলস ভিডিও না বানাই তাহলে কি হলো বলো? আর যেখানে আমরা যাচ্ছি সেখানে কিন্তু চা পাতা বাগান নাই, ওখানে শুধু জল আর পাহাড়। ভাবছিলাম তোমাদের বলবো না, কিন্তু বলেই দিলাম, জল আর পাহাড় আছে ওইখানে যেখানে যাচ্ছি। তোমরা দেখলে বুঝবা কোথায় যাচ্ছি।
ও বুঝে গেছি, বুঝে গেছি।
ও আর দাঁড়াবে না। চা পাতা বাগান শেষ, এখন দেখো ধান ক্ষেত।
ওই চা পাতা বাগানে আর
না না এটা ধান ক্ষেত, চা পাতা বাগান ও এই পাশে আছে, আমার সামনে আছে চা পাতা বাগান, আর এই পিছনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব ধান ক্ষেত, আর মাঝখানে রাস্তা,
আমা ওগুলো কি গো?
পুরো ধান ক্ষেত, মাঝখানে রাস্তা, আমার সামনে হচ্ছে চা পাতা বাগান।
এবার ধান, পুরো ধান খেতে দিকে দেখো,
হ্যাঁ পুরো একবারে পুরো পুরো পুরো। আর এত সুন্দর লাগতেছে দেখতে, তোমরাই বুঝতে পারছো কত সুন্দর লাগতেছে।
শুয়ে যাবো তোমার।
আমার তো শুধু মনে হচ্ছে পুরো রাস্তাটা ভিডিও করি, কিন্তু ভিডিও তো পুরো রাস্তাটা করতে পারবো না, কেননা তারপর অনেক বড় হয়ে যাবে।
তো সেই জন্যই কাশি হয়েছে সেই। আর বিলাই চুপ তো বিলাই কাজল বেশি বেশি একটা ভূত একা কাজল পড়া গেছে। তো ফাইনালি পৌঁছে গেছি ডগ ব্রিজ। ডগ ব্রিজ চলে আসি, ডগ ব্রিজ।
দেখো আগে কিরকম কালার ছিল, এখন গ্রিন কালার করে দিছে, গ্রিন কালার করে দিছে।
না না, এটা কালারই ছিল। তো আমরা আজকে এখানে ঘুরতে আসি। লোকে নাই আজকে এখানে, কি ব্যাপার? সব লোকে পালাইছে মনে তো হচ্ছে, লোকের ভিড় নাই তো,
কেন আসার সময় কতগুলো, কেন যাওয়ার সময় কতগুলো লোক গেলো দেখলাম না।
একদম লোকের ভিড় নাই, কি ব্যাপার?
মানে মানে আগে এদিকে দেখো মা,
লোকের ভিড় নাই, নাহলে সব এখানে খুব খুব ভিড় হয়, কিন্তু এবার মনে হয় লোকের ভিড় নাই। এই মোবাইলটা নিয়ে যাবো না, ভয় লাগে, আবার ভয় লাগে। এই যে ধরছি, এই যে দেখো দেখো দেখো, আমার পুরো ভয় লাগতেছে। আমার শুধু মনে হচ্ছে কি যদি মোবাইলটা আমার পড়ে যায় এখানে, তাহলে তো আমার মোবাইলটা শেষ। আর মোবাইলে তোমরা বুঝতে পারতেছো কিনা, কিন্তু এমনি সামনাসামনি না খুব ভয়ঙ্কর, খুব ভয় লাগতেছে জানো, খুব ভয় লাগতেছে খুব। এই যে
তো নামো, নামছো না কেন?
ওই তোর ভয় লাগতেছে না রে?
না,
কি বলিস? আমার তো পুরো ভয় লাগতেছে।
এই দেখো মোবাইল, মা মোবাইল।
এই কিছু হবে না,
এখন বলে পড়ে যাবে মোবাইল, পড়ে যাবে, পড়ে যাবে। ও মা ওদিকে চলো না, শুয়ে এসে। ও মা ওদিকে চলো না।
হ্যাঁ চল চল চল, গাড়িটা রাখ ওইদিক। ওই আস্তে পড়ে যাবি। মানে কি বলতো, এখন আসা শুরু করছে লোকগুলো, মানে এখন ভিড়টা লাগবে এখানে, খুব খুব ভিড় হয় বিশ্বকর্মা পুজোর দিন, তারপরে যে কোনো একটা অনুষ্ঠান হবে, কোনো পুজো হবে, এখানে সবাই ঘুরতে আসে। আর দোকানপাট তো বসে গেছে দেখতে পাচ্ছ, একদম মেলার মতো শুরু হয়ে যায়, মানে এখানে মেলার মতো। এখানে অনেকেই আসে, কেউ ভিডিও করে, কেউ যার যেটা ইচ্ছা, কেউ ঘুরতে আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কেউ কেউ ঘুরতে আসে। আর আমরা তো রিলস বানাইতে আসছি, রিলস, কয়েকটা রিলস ভিডিও বানাবো, সেই জন্যই আমি আজকে ঘুরতে আসছি এখানে।
তো এই যে দেখো, এখান থেকে একদম পুরো ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ডগ ব্রিজ। আমরা এখানেই ঘুরতে আসি, প্রত্যেক বছর এখানেই ঘুরতে নিয়ে আসি, বছরে একটা দিন ঘুরতে নিয়ে আসে এখানেই, আর অন্য জায়গায় না। এটা হচ্ছে ডগ ব্রিজ। জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা আসতে পারো ঘুরতে এখানে। এখানে আসলে মন চাইবে না আর যে বাড়ি যাই।
আমি নিচে নামতে পারবো না, যে সিঁড়িটা হাঁকা বাঁকা, একদম উপর থেকে উঁচু থেকে নিচু। হ্যাঁ ওদিকে যেতে পারবো, ওদিকে যেতে পারবো। এই যে এটা হচ্ছে নিচে নামানো রাস্তা, যদি খালি গড়গড়ায় পড়ে যায় পিছলায় তাহলে তো শেষ অবস্থা। সবাই নিচে নেমে যাচ্ছে আর আমি একা একা উপরে। ওই যে দিয়া, দিয়ার বাবা, টুসু, টুসুকে কোলে নিয়েছে ওর বাবা। আর দেখো আস্তে আস্তে লোকের ভিড়টাও বাড়তেছে ভালোই। আর পুরো জায়গাটা একদম উপর থেকে নিচ দিকে নামতে হচ্ছে, পিছলায় যদি একবার পড়া যায় না একবারে অবস্থা শেষ। আর এখানে পাথর, বড় বড় পাথর দেখতে পাচ্ছ, একদম বড় বড় কত বড় পাথর। ও মা, একবার যদি পড়ে যায় রে জীবন শেষ। দেখো বড় বড় পাথর। আর এখান থেকে দেখো আমরা নিচে নামলাম একটু দেখার জন্য। কয়েকটা রিলস ভিডিও বানাবো এখানে সবার সামনে, দেখি বানাতে পারি কিনা। এই যে dog bridge, dog bridge, dog. সবাই সেলফি তুলতে ব্যস্ত। জলের ঢেউটা দেখো, জলের ঢেউ। ও আমি বেশি নিচে নামবো না, আমার পুরো ভয় লাগছে। নিচে নামবো না, নিচে নামবো না করতে করতে নিচে নামে গেছি অনেকটা। দেখো খুব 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 সুন্দর জায়গা, খুব সুন্দর, একদম খুবই সুন্দর, বিউটিফুল যাকে বলে। আর জলের ঢেউটা দেখতে পাচ্ছ কি, মানে তোমরা মোবাইলে না অতটা বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু চোখের সামনে একদম পুরো ঢেউটা যাচ্ছে। আর কত স্পিডে যে জলটা নামতেছে ওখান থেকে, মানে দেখে ভয় লাগে জানো। আমার শুধু ভয় লাগছিল কি মোবাইলটা যদি পড়ে যায়, মোবাইলটা যদি পড়ে যায়, এটাই আমার ভয় লাগতেছিল পুরো। দিয়ার বাবার কথা। আমি এখন কয়েকটা রিলস বানাবো, তারপরে আবার বাড়ি যাবো। কপাল খারাপ, 5G mobile 4G হয়ে গেছে, নেটওয়ার্ক পাচ্ছে না। এখন উপরে যাইতে হবে, তারপরে ভিডিও রিলস কটা বানাবো। একটা রিলস বানালাম মানে শেষ সঙ্গে সঙ্গে। আমার টুসুকে দেখো, আর টুসু হাই বলো না, হাই হাই বলবে না। শুধু একটা রিলস, মানে একটা রিলস ভিডিও বানাতে পারলাম, আর বানাতে পারলাম না। 4G হয়ে গেছে আপনি আপ, 5G আর এসে পাচ্ছে না, নেটওয়ার্ক পাচ্ছে না। একটা রিলস বানাইছি একটা, আরো কয়েকটা বানাতে চাইলাম কিন্তু হইলোই না। আর ওই যে দিয়া, দিয়া ঘুরে বেড়াচ্ছে, পুরো পাথরের উপর, হাঁটতে পারে না তাও হাঁটে। আজকে আমি কত আশা করে আসি এখানে ঘুরতে ডগ ব্রিজে, ভাবছিলাম অনেক অনেক অনেকগুলো রিলস ভিডিও বানাবো, কিন্তু আমার কপাল খারাপ, নেটওয়ার্কের খুব খুব প্রবলেম, একদম নেট স্লো, মানে নেটই পাচ্ছে না সেরকম ব্যাপার। আমার 5G 4G হয়ে চুপচাপ বসে আছে, মানে নেটওয়ার্কের এত প্রবলেম। তো সেই জন্য মন খারাপ করে এখন এই যে আমি পাথরের উপরে হাঁটতেছি, দেখো এই যে পাথর, এই যে আমার টুসু এখানে আছে, টুসু আর ওর বাবা। আর কি বলতো, আমার মোবাইল ধরার লোক নেই, ওকে বলতেছি একটু মোবাইলটা ধরে দে, মোবাইলটা ধরে দে, মোবাইল ধরে দিবে না। আর ওর বাবা তো টুসুকে নিয়ে আছে, তো সেই জন্যই তো যাই এখন আমরা বাড়ি যাবো, কেননা সন্ধ্যা হয়ে আসতেছে সেই জন্য। আরেকবার দেখে নাও, এই যে কিন্তু জলে হাত দিলাম না, এই যে দিয়ার বাবা। এখন আমরা বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্য ডুবে গেছে ওইদিকে। আমার মাম্মাম, এই আমার ছোট মা, এটা আমার ছোট মা, এটা আমার ছোট মা। Hi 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 hi. চলো আমরা এখন বাড়ি যাবো, আমরা এখন বাড়ি যাবো, চলো।
হ্যাঁ দিস না, উপরে রাখ না, উপরে রাখ না, উঠে যাও না।
আই টুসু, তুমি কেন কথা বোঝো না? কথা কেন বোঝো না? ও শুধু ডান হাত বাম হাত খায়, ডান হাত বাম হাত খায়। যতক্ষণ আসি ততক্ষণ ধরে ডান হাত খাচ্ছে, এবার কাপড় ঢুকাচ্ছে, এবার কাপড় খাচ্ছে। আমি জল থেকে উঠে পড়লাম। আর এই যে দিয়া, নাচো একটু মা, নাচো ছমছম করে। সেই সুন্দর লাগতেছে গো, সত্যি যেতে ইচ্ছা করতেছে না। শুধু মনে হচ্ছে কি যদি আর একটু তাড়াতাড়ি আসতাম তাহলে আরো অনেকক্ষণ থাকতে পারতাম, কিন্তু সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে যাবে একটু পরেই, আর একটু পরে অন্ধকার হয়ে যাবে। শুধু সবসময় মনে হচ্ছে যদি আর একটু তাড়াতাড়ি আসতাম তাহলে আরো কত ভালো হতো, কিন্তু so sad, so sad, sad.
ছি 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 ছি।
এখন আমাদের বাড়ি যেতেই হবে। কতক্ষণ ধরে বলতেছি বাড়ি যেতে, যেতে হবে, যেতে হবে, কিন্তু মন তো চাইছে না বাড়ি যাই, আর একটু মনে হয় থাকি সেরকম মনে হচ্ছে। এই দিকটা বেশি সুন্দর লাগছে, এই যে ব্রিজটা দেখো কি সুন্দর উপরে। টুসু কি, টুসু নামবে? টুসু নিচে নামবা? নামবে, নামবে, টুসু নামবে। এই যে টুসু নামছে, টুসু, টুসু, টুসু। এই যে তাকাও, তাকাও, মা, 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 মা। আ ছোট মা, এই দিকে, এই দিকে, হ্যাঁ, তাকায় না। মামা, হাই বলো, হাই বলো। হাই, ইয়ে, হাই বলছে। এবার টুসু হাই বলছে, ইয়ে। সত্যি যাওয়ার ইচ্ছা করে না, বাড়ি আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হলো না? আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হলো। এখন এই যে উপরে উঠতেছি, এই যে ও তো উপরে উঠতে হবে, এটা নিচে। তো চলো, নিচে যখন নামছিলাম তখন ভিডিও করছিলাম, এখন উপরে উঠতেছি, এখন আবার ভিডিও করতেছি। এই যে এইভাবে উপরে উঠতে হবে, এইটা উপরে উঠতে উঠতে তো পুরো হাঁপাই যাবো গো মনে হচ্ছে আজকে। এই যে খুব শক্তির দরকার, শক্তি ছাড়া উঠতে পারবে না কেউ। হ্যাঁ, দিয়া হাই বলতেছে, হাই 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 হাই। ওঠার সময় আমি প্রথমে উঠলাম, আর দিয়ার বাবা ওই যে ওখানে টুসুকে নিয়ে আছে। উঠো, ওটা ছাড়িস না, হ্যাঁ চলে আয়। ওই পড়ে যাবি, ঢং করিস না। খুব সুন্দর লাগতেছে জায়গাটা, খুবই সুন্দর। তো এখন আমরা ফাইনালি সত্যি সত্যি বাড়ি যাচ্ছি, কারণ দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আর থাকা যাবে না এখানে। সবাই চলে গেছে, আমরা লাস্ট না গো, আমরা লাস্ট না, আরো আছে ছেলেগুলো। তো ওই যে দিয়া, দিয়া টুসু, টুসু বাবা আসতেছে, আর আমি দিয়া, আমি সামনে। আর দিয়া আইসক্রিম খাবে, আমি যাবো না আইসক্রিম দোকানে, কেননা ও আমার কথা শুনিনি। ওকে কতবার বললাম যে দিয়া একটু মোবাইলটা ধর ধর, কিন্তু ও আমাকে ধরে দেয়নি, সেই জন্য আমি ওর হেল্প করবো না। ও আমাকে হেল্প করেনি, তো আমি ওর হেল্প কেন করবো? হ্যাঁ, ও বুঝে রাখ। যখন আমরা বাড়ি যাচ্ছি।
তো বাড়ি আসার ফেরার পথে আমরা এই যে তোমাদের বলছিলাম না যাওয়ার সময় যে এটা একটা চা ফ্যাক্টরি, এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ায়, তো এখানে অনেক অনেক লোক। তো আমরা ভাবলাম কি যখন রাত হয়ে গেছে, সন্ধ্যা, মানে সন্ধ্যা হয়ে গেছে, তো চলো একটু আমরাও খিচুড়ি প্রসাদ খেয়ে নিই। তো সেজন্য আমরা ভিতরে মানে প্রবেশ করলাম। তো দেখো এটা হচ্ছে চা ফ্যাক্টরি, এটা বিশাল বড় ফ্যাক্টরি, কিন্তু এখানে এত এত মানে লোক প্রসাদ খাওয়ার জন্য, মানে আমরা না পাইনি গো, আমরা ঘুরে চলে গেছিলাম, মানে অনেকক্ষণ থাকতে হবে কি আসলে বলো তো। চেয়ারগুলো না ধরে ধরে আছে প্রসাদ খাওয়ার জন্য, মানে অনেকগুলো চেয়ার টেবিল বসানো আছে, কিন্তু সবাই মানে খেতে বসে আছে লোকগুলো, ওইগুলো চেয়ার ধরে ধরে আছে। তো ভাবলাম আমরা বেশিক্ষণ থাকবো না। আর একটু তোমাদের বিশ্বকর্মা ঠাকুরটা দেখাই দিই। এই যে দেখো এখানকার বিশ্বকর্মা ঠাকুরটা। আর এখানে না হঠাৎ করে মানে বক্সটা বাজাই দিছিল, আমি চমকে গেছি, দিয়া চমকে গেছে, টুসু চমকে গেছে জানো তো। ব্যাড লাক, এই যে এখন বাড়ি ফিরতেছি, আর এখানে খাওয়াই যাবে না, দেখতে পাচ্ছ চেয়ারগুলো ধরে ধরে আছে। আমরা বলছি কি এখানে যদি প্রসাদ খাই অনেক দেরি হয়ে যাবে, আরও আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তো সেজন্য আমরা চলে যাচ্ছি প্রসাদ না খেয়েই। আমাদের কি করার উপায়, মানে কিছু করার উপায় নাই। আর অনেক লোক প্রচুর, মানে হিসাব নেই। সেই 3টা বিকাল 2টার দিকের থেকে শুরু করছে খিচুড়ি প্রসাদ খাওয়ানো, এখনও চলতেছে, এখন সন্ধ্যে 7টা বাজে। তো যাই হোক, তারপরে আমাদের দাসপাড়ায় পৌঁছে গেছি। আমাদের দাসপাড়ায় পৌঁছে এসে আমরা একটা হোটেলে ঢুকছি। এই যে চাউমিন আর দিয়া খাবে এসে চাট, আমি খাচ্ছি চাউমিন, দিয়া খাচ্ছে চাট। এগুলো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব। আর দিয়াকে দেখো, দিয়াকে আমার কি সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে কি আমার পাক্কা ছোট মেয়েটা খুব বড় হয়ে গেছে। দেখো উন্নাটা কিভাবে নিয়েছে।
তো এই যে বাড়ি চলে আসছি সবাই, দিয়া ড্রেস খুলে শুরু, কেননা খুব গরম, গরমে হ্যাঁ শর্ট ড্রেস হয়ে গেছে।
মা দেখো একটা শর্ট ড্রেস হয়েছে।
তো ওর ড্রেস খুলে দিয়েছে, টুসুর ড্রেসটা খুলে দেবো কেননা খুব গরম। তো চাউমিন খেয়ে আমি চাউমিন খেলাম, ও খেলো কি রে চাট। তো যাই হোক, আজকের দিনটা নষ্ট করবে।
খাবেন নাই কিন্তু তাও হয়।
আপেল মিছিল রাগ করে ফেলে দিছিল আপেলটা, এত দুষ্টু, এত রাগ ওর, খাইতেও দিবে না।
হ্যাঁ দেখা না, এটা নেই, এটা নেই।
না ওইটাই খাবে, ওইটাই খাবে, হ্যাঁ ও ওইটাই খাবে। ওরে এত রাগ না থাকে উঠে খুবই দেখলি, যা ঢুক, যা ঢুক। এত রাগ, একটা আপেল খাবেও না, নষ্ট করবে, কিন্তু দিয়াকেও খাইতে দিবে না, আমাকেও দিবে না, ওর বাবাকেও দিবে না, নষ্ট করবে, নিজেও খাবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট লাইভ ভিডিওতে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।